সৃষ্টিকে ধ্বংস করে প্রাণ সবুজকে মেরো না, সবুজের সবুজ দ্বীপ জীবনে বাঁচার প্রেরণা। মানবকুলের উদ্দেশ্যে এই বার্তাকে ছড়িয়ে দিতেই বন মহোৎসব পালন করল আরামবাগ বন দপ্তর। আজ আরামবাগ বন দপ্তরের উদ্যোগে আরামবাগের চাঁদুর ফরেস্টে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন হাওড়া ডিভিশনের সহ বিভাগীয় বন আধিকারিক Kamal Saha, Arambagh forest range officer Ashraful Islam, Arambagh মহকুমা শাসক সুভাষিনী, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী সহ বহু বিশিষ্টজনেরা। মূলত আজ বনমহোৎসব পালনে আরামবাগ বন দপ্তরের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। সকল আধিকারিকদের দিন বৃক্ষরোপণ করে প্রাকৃতিকে সবুজ করে তোলার বার্তা দেন। বনমহোৎসবের আনন্দে ধামসা মাদলের তালে নৃত্যে সামিল হয়েছিলেন মহকুমা শাসক সুভাষিনী। তবে এদিনের অনুষ্ঠানে কিন্তু নজর কেড়েছে শিশুরা। তাদের কবিতা, তাদের নৃত্য, গান, সচেতনতা সবকিছুই ছিল অনুষ্ঠানের মধ্যমণি। আজ বনমহোৎসব পালনে আরামবাগ বন দপ্তরের এমন একটি অনুষ্ঠানে সামিল হয়ে হাওড়া ডিভিশনের সহ বিভাগীয় বন আধিকারিক কমল সাহা কি জানিয়েছেন শুনুন।
তো প্রত্যেক বছরের মতো এবছরও পশ্চিমবঙ্গ বন বিভাগ তার সমস্ত বিভাগীয় বন বিভাগ দ্বারা এই উৎসবটা পালন করে চলেছে এবং এই উৎসবের মূল লক্ষ্যই হচ্ছে কিছুমাত্র গাছের সংখ্যা বৃদ্ধি করা এবং একটা মানুষের মধ্যে একটা সচেতনতা নিয়ে আসা গাছপালা রোপণ এবং তার পালন সম্পর্কে। তো এখানে উপস্থিত যারা যারা আছে তারাও যদি নিশ্চয়ই কিছুটা মাত্র গাছপালার পরিচর্যা এবং রোপণ সম্বন্ধে সচেতন হয়ে যায়, তাহলেই এটা একটা ছোটোখাটো সাকসেসফুল বলে মনে করা হবে। তো এই বলে আমি এই বনমহোৎসবের সর্বতোভাবে এর সাকসেস কামনা করে এখানেই আমি শেষ করছি।
অন্যদিকে আরামবাগ মহকুমা শাসক সুভাষিনী বলেন,
বন মহোৎসবটা আমরা আজকে পালন করছি, এই সারা সপ্তাহে এইটা পালন হবে। মূল উদ্দেশ্যটা আমরা যে গ্রিনারি আছে আমাদের সামনে, যে পরিবেশ আছে, এনভায়রনমেন্টকে মানে প্রোটেক্ট করতে হবে। আর গাছ লাগানোর জন্য মানে শুধু ওটাতে আমাদের থেমে যাবে না, আমরা গাছ লাগাতে হবে, গাছগুলোকে বাঁচাতে হবে, বড় করার পর্যন্ত আমাদের দায়িত্ব থাকবে। আর বড় হওয়ার পরেও ওই গাছগুলো রক্ষা করার আমাদের দায়িত্ব। কেন এটা এনভায়রনমেন্টে আমরা এগুলো দেখতে পাচ্ছি গ্লোবাল ওয়ার্মিংগুলো, এইগুলোর জন্য আমরা গাছ খুবই ইম্পর্টেন্ট। শুধু গাছ থাকলে অন্য পশুরাও এ হবে, এইটা একটু বাচ্চাদেরকেও জানানোর জন্য আজকে বন দপ্তর থেকে ওরা স্কুল থেকে নিয়ে এসছে, যে আমি আজকে এসেছি ওই প্রোগ্রামে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।